খুন্তিঘরের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আছো, আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিওর সাথে উপস্থিত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে খেজুর পাতার ধাড়ি। কেউ পাটি বলে, কেউ ধাড়ি বলে, যেটি হোক আমরা ধাড়ি বলি, আমি বলি ধাড়ি, তাই বলছি ধাড়ি। তো খেজুর পাতা কেটে আনা হয়েছে, তারপরে খেজুর পাতাগুলো শুকানো হয়েছে। একদম মচমচে শুকানো না, মানে একটু একটু যেটি পাতার মধ্যে যেটা জল থাকে কাঁচা থাকতে, সেটাকে মানে শুকিয়ে নেওয়া হয়েছে। এখন এটার একটা একটা করে পাট বানানো হবে। পাট বানিয়ে তারপরে যখন পুরো একটা পাটির মানে একটা ধাড়ির যখন কমপ্লিট হয়ে যাবে পাটগুলো, তখন সেলাই করা হবে। তো বন্ধুরা দেখো কিভাবে তৈরি করছে, সেটা তো আমারও মাথায় ঢুকছে না, তোমাদের মাথায় যদি ঢুকে যায় নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে আমাদের উৎসাহ জাগে ভিডিও বানানোর। তো বন্ধুরা, আর তোমরা কে কোথার থেকে দেখছো নিশ্চয়ই জানাবে, তো জানলে পরে আমাদেরও ভালো লাগে। দেখো প্রায় একটা চোট হওয়ার কমপ্লিট হয়ে যাচ্ছে, আধা চলে গেছে, আধা যায়নি, আধা আধা গিয়েছে। তো এইভাবে করে তৈরি করছে যে একটার উপর একটা, একটার উপর একটা করে তৈরি করা হচ্ছে। তো প্রায় একটা চট কমপ্লিট হয়ে এসছে। তো এইভাবে করে বাদবাকি চটগুলো তৈরি করে নেওয়া হবে। একটা পাটির মধ্যে যে কটো চট লাগবে সেটা দেখো তৈরি করা নেওয়া হয়েছে একটা একটা করে। তো এখন এটাকে সুন্দর করে শোয়াবে, এটাকে আদর করে যত্ন করে শোয়াবে যাতে এদিক ওদিক না নড়ে। দেখো বন্ধুরা, এটার মধ্যে তিনজন না হলেও দুজন মানুষ আরামসে শোয়াও যাবে, কিছু রোদ্রে দেওয়াও যাবে, মানে অনেক কিছুই কাজে লাগবে। তা এখন এই যে ধাড়ির যে চটগুলো তৈরি করা হয়েছে, এই চটগুলো একটা একটা করে জয়েন করে নেওয়া হবে। এই খেজুর পাতার সাহায্যেই চটগুলো জয়েন করে নেওয়া হবে। তারপরে তার উপর দিয়ে একটা একটা করে সুতলি দিয়ে বেঁধে নেওয়া হবে যাতে চটটা না খুলে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় কমপ্লিট হয়ে এসছে।
তো খেজুর পাতার সাহায্যে এটাকে সেলাই করে নেওয়া হচ্ছে, না রশির সাহায্যে সেলাই করে, সুতলির সাহায্যে এটাকে সেলাই করা নেওয়া হচ্ছে যাতে মাথাটা না খোলে। মাথাটা খুলে গেলেই তো সর্বনাশ, সব ছুটুর পুটুর হয়ে যাবে, সব যার যে ইচ্ছের মতন ভেঙে যাবে। তার জন্য তাদেরকে ধরে বেঁধে রাখার জন্য
সুতলি দিয়ে বাঁধা হচ্ছে।
সুতলি দিয়ে বাঁধা হচ্ছে। তো বাঁধা হয়ে গেছে। এখন যেগুলো বাড়তি পাতা ছিল সেগুলোকে কেটে নেওয়া হচ্ছে যাতে সৌন্দর্যের জন্য। তো আমাদের ধাড়িটা কমপ্লিট। তো বন্ধুরা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট না করো তা ভালো লাগে না, তোমরা কমেন্ট করবে। আর বারবার করে বলছি, তোমরা যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো আমার ছেলে তো গড়িয়ে গড়িয়ে খেলছে, খুবই মজা পাচ্ছে। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার নতুন একটা ভিডিওর সাথে আবার আসবো।